ইলেকট্রনের দ্বৈত ধর্ম সম্পর্কিত ডি ব্রগলির সমীকরণটি কিভাবে প্রতিপাদন করবে। তো দেখো, এই ডি ব্রগলির সমীকরণ প্রতিপাদনের মতো সহজ আমি আর কোনো প্রতিপাদনে পাইনি, আমাদের যে physical chemistry 4টা দেওয়া হয়েছে। তো তোমরা একটু সঠিকভাবে যদি এটা 2 থেকে 3 বার পড়ো, আমার মনে হয় না যে আমার বোঝানোরও প্রয়োজন হবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এখানে তোমরা শুরুতে যেটা লিখবে, ডি ব্রগলি সম্পর্কে বেশ কিছু কথা লিখবে যে 1924 সালে ডি ব্রগলি প্রস্তাব করেন এই যে শুধু বিকিরিত শক্তির ক্ষেত্রে নয়, যে আলোর মতো যেসব ক্ষুদ্র ক্ষুদ্র কণা আছে তাদের তরঙ্গ ধর্ম কণা ধর্ম দুইটা আছে। তো আমাদের মেন টার্গেটটা হচ্ছে তরঙ্গ ধর্ম আর কণা ধর্ম, এই দুইটা যখন থাকবে তখন বলা হবে সে দ্বৈত ধর্ম প্রদর্শন করে। কারা করে? ইলেকট্রন বা ইলেকট্রনের ন্যায় ক্ষুদ্র যেসব কণা আছে তারাই একমাত্র এই দ্বৈত ধর্ম অর্থাৎ তরঙ্গ কণা উভয় ধর্ম প্রদর্শন করে। এই দ্বৈত প্রকৃতি নিয়ে ডি ব্রগলি যে সমীকরণ দেন সেটাই আমাদের ডি ব্রগলির সমীকরণ নামে পরিচিত। তো এইটাকেই আমরা আজকে ড্রাইভ বা প্রতিপাদন করব। তো এই সমীকরণটা প্রতিপাদনের আগে আমাদের দুইজনের যে প্রতিপাদন বা দুইজন বিজ্ঞানীর যে সূত্র সেটা সম্পর্কে জানতে হয়। তো দেখো, শুরুতেই আমরা যেটা জানি যে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে আমরা অলরেডি পড়ে এসেছি একটা ফোটনের শক্তি E equal to h nu, এটাকে আমরা ধরে নিলাম 1 নম্বর সমীকরণ। আবার আইনস্টাইন তার যে আপেক্ষিকতা বা ভর শক্তির সমীকরণ দিয়েছিল সেখান থেকে আমরা জানি E equal to mc square, এটাকে আমরা ধরে নিলাম 2 নম্বর সমীকরণ। তো এখন যদি আমরা 1 নম্বর আর 2 নম্বরকে কি করি, রোটেট করি, অর্থাৎ এই ই এর জায়গায় যদি এই এমসি স্কোয়ারকে বসাই তাহলে দেখো mc square equal to h nu. এখন আবার আমরা এই নিউটা কি, নিউ হচ্ছে ফোটনের কম্পাঙ্ক, এই নিউ এর মান আবার আমরা জানি কি সি বাই ল্যামডা। ওকে, নিউ এর সূত্র কিন্তু ফোটনের কম্পাঙ্ক nu equal to c by lambda. তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, দেখো এখানে সি স্কোয়ার আছে, এখানে সি আছে, এখান থেকে তোমরা সি কে আউট করে দাও, হ্যাঁ একটা সি আউট করে দাও, তাহলে এমসি স্কোয়ার থেকে থাকবে শুধু এমসি, এখান থেকে সি আউট হয়ে থাকবে এইচ বাই ল্যামডা। তো এই এমসি কে আবার আমরা কি বলতে পারি, ফোটনের ভরবেগ, ঠিক আছে, কারণ এই সি কিন্তু এখানে আলোর গতি আর ফোটনটা কিন্তু সেই আলোরই একটা কণা, তাহলে আমরা এটাকে বলতে পারি এমসি কে বলতে পারি ফোটনের ভরবেগ। এমনিতেই আমরা ভরবেগের সূত্র কি জানি, P equal to m v, তাহলে এখানে আছে কি এমসি, তাহলে এটা অবশ্যই ফোটনের ভরবেগের সূত্র হবে। তো এমসি ইকুয়াল টু কি দাঁড়ায় দেখো h by lambda, c out হয়ে গেল, তাহলে ফোটনের ভরবেগ equal to h by lambda, এভাবে তোমরা লিখে নিবে। এখন আমাদের যে বিষয়টা জানতে হবে যে ডি ব্রগলি তার যে ধারণা করেছিল এম ভরের কোনো বস্তুকণা যখন এই সমীকরণটা মেনে চলবে, ঠিক আছে, এম ভরের কোনো বস্তুকণা কি করে এই সমীকরণটা মেনে চলে, তো এই সমীকরণকে যদি যে কোনো বস্তুকণা মেনে চলে তাহলে ফোটনের মতো তাদের ভিতরেও অবশ্যই দ্বৈত ধর্ম থাকবে, তাই না? যেহেতু ফোটনের ভিতরে দ্বৈত ধর্ম আছে তাহলে ফোটনের এই সমীকরণকে যে মেনে চলবে তার ভিতরেও দ্বৈত ধর্ম থাকবে। ডি ব্রগলি ধারণা করছেন যে যে এম ভরের কোনো বস্তুকণা যখন ভি বেগে চলছে তখন তার গতিবেগ আর এমসি হবে না, কারণ ফোটন তো একটা আলোর কণা, সে তো আলোর বেগে চলে, এজন্য তার এই বেগটা ছিল সি, কিন্তু কোনো বস্তুকণা তো আর আলোর বেগে চলতে পারে না, এজন্য তার বেগ তখন হয়ে যাবে ভি, আর তার ভরবেগ তখন এমসি না হয়ে হবে কি এম ভি। তাহলে আমরা এমসি এর জায়গায় লিখতে পারি এম ভি, কার ক্ষেত্রে? একটা কণার ক্ষেত্রে, ঠিক আছে। এখন একটা কণার ক্ষেত্রে আমরা হিসাব করছি যে এমসি না লিখে লিখবো M V equal to h by lambda. এখন দেখো আমরা যদি একটু রোটেট করি, ল্যামডাকে এখানে আনি আর এম ভিকে এখানে নিয়ে আসি, তাহলে lambda equal to h by M V. এই এম ভিটা কি বলতে পারো? এম ভিটা হচ্ছে মূলত ভরবেগের সূত্র। ভরবেগ পি ইকুয়াল টু আমরা জানি ভর গুণ বেগ, অর্থাৎ এম গুণ ভি। তাহলে এম ভি এর জায়গায় আমরা লিখতে পারি ভরবেগ পি। তো টোটাল সমীকরণটা কেমন দাঁড়াবে? Lambda equal to h by P, lambda equal to h by P. এইটাকে ধরলাম আমরা 4 নম্বর সমীকরণ। তাহলে দেখো তো আমরা এই সমীকরণ থেকে এই কথাটা লিখতে পারি কিনা। ল্যামডা কি? ল্যামডা হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে আমরা লিখতে পারি তরঙ্গ ধর্ম ইকুয়াল টু এইচ কি? এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, তাহলে লিখবো যে এইচ বা ধ্রুবক। আর এই যে পি দেখছো এটা কি? এটা হচ্ছে একটা কণার ভরবেগ, তাহলে আমরা এখানে লিখতে পারি কণা ধর্ম, ঠিক আছে। ল্যামডার জায়গায় লিখবো তরঙ্গ ধর্ম আর পি এর জায়গায় লিখবো কণা ধর্ম। তাহলে তরঙ্গ ধর্ম আর কণা ধর্ম কিন্তু পরস্পরের ব্যস্তানুপাতিক, এই বিষয়টা তোমরা অবশ্যই খেয়াল রাখবা, ঠিক আছে। তো এই সমীকরণটাকেই কিন্তু এই যে 4 নম্বর সমীকরণ দেখছো এটাকেই বলা হয় ডি ব্রগলির সমীকরণ। দেখো এই সমীকরণ থেকে একটা বিষয় কিন্তু আমাদের স্পষ্ট, সেটা কি? এই যে বস্তুর ভর, পি তো ভরবেগ, বা আমরা বলতে পারি বস্তুর ভর, দেখো ব্যস্তানুপাতিক মানে কি, এই অংশটা যত বৃদ্ধি পাবে এই অংশটা তত হ্রাস পাবে, আবার এই অংশ যত হ্রাস পাবে এই অংশ তত বৃদ্ধি পাবে, এটাই কিন্তু ব্যস্তানুপাতিকের যে রোল। তাহলে এই ভর, বস্তুর ভর যত বৃদ্ধি পাবে তরঙ্গ দৈর্ঘ্য তত কি হবে, কমবে বা ছোট হবে, আবার এই ভর যত কমবে তত তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে। এখন আমরা জানি কি যেসব ইলেকট্রন বা ইলেকট্রনের ন্যায় ক্ষুদ্র কণাগুলো আছে ইলেকট্রনের ন্যায়, তাদের ভর তো অতি কম, তাই না? এই জন্য তাদের ক্ষেত্রে এই তরঙ্গ ধর্মটা স্পষ্টভাবে দেখা যায়। এটাই হচ্ছে মূলত ডি ব্রগলির সমীকরণ প্রতিপাদন। তো এখন আমরা এই ডি ব্রগলির সমীকরণ থেকে বোরের যে দ্বিতীয় স্বীকার্য বা কৌণিক ভরবেগ সংক্রান্ত স্বীকার্য সেটা কিভাবে পাওয়া যায় ওই অংশটা তোমাদেরকে দেখাবো।